এক বিশ্বকাপে কতই না রেকর্ড করলেন সেই একমাত্র মেসি। পৃথিবীর সব রেকর্ডগুলো যেন মেসির জন্যই অপেক্ষা করছিল। এক বিশ্বকাপে ম্যারাডোনার দুইটি রেকর্ড ভেঙেছেন লিওনেল মেসি, ভেঙেছেন পেলের রেকর্ড এবং বাতিস্তুতার রেকর্ড ভেঙেছেন লিওনেল মেসি। অধিনায়ক হিসেবে সর্বোচ্চ ম্যাচ খেলার রেকর্ডও ভেঙেছেন লিওনেল মেসি। এছাড়াও মেসি রেকর্ড গড়েছেন দুইটি বিশ্বকাপে সেরা প্লেয়ার হওয়ার। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপে সেরা প্লেয়ার হয়েছিলেন লিওনেল মেসি এবং দুই হাজার বাইশ সালে বিশ্বকাপে টুর্নামেন্ট সেরা প্লেয়ার হয়েছিলেন লিওনেল মেসি। লিওনেল মেসি এবারের বিশ্বকাপে যে কৃতিত্ব দেখিয়েছেন এর আগে দেখাতে পারেনি কোনো ফুটবল প্লেয়ার। সৌদি আরবের সাথে হারার পরে টানা চার ম্যাচ পরপর ম্যান অব the match হয়েছিলেন লিওনেল মেসি। এতবার man of the match football ইতিহাসে আর কেউ হতে পারেনি এবং শুরুতেই এতটা খারাপ করার পরেও আর্জেন্টিনা দলকে তিনি একাই ফাইনাল পর্যন্ত নিয়ে এসেছেন। সবাই এটা শিওর ছিল যে টুর্নামেন্ট সেরা এবং গোল্ডেন বল হাতে পাবেন লিওনেল মেসি। সব দিক বিবেচনা করে কর্মকর্তারা বেছে নিয়েছেন লিওনেল মেসিকে। এবারের বিশ্বকাপে তিনি গোল করেছেন মোট আটটি এবং তার থেকে একটি গোল বেশি করেছেন এমবাপ্পে। এমবাপ্পে মোট গোল করেছিলেন নয়টি, যার কারণে এমবাপ্পে জিতে নিলেন গোল্ডেন বুট। মেসি গোল করেছেন আটটি এবং অ্যাসিস্ট করেছেন চারটি গোলে। পুরো দলকে শুরু থেকে ফাইনাল পর্যন্ত নিয়ে আসার মোটিভেশন দিয়েছেন লিওনেল মেসি। মেসি এক অনন্য অসাধারণ নৈপুণ্য রেকর্ডগুলো স্থাপন করেছেন এবারের বিশ্বকাপে। বিশ্বকাপে যে রেকর্ডগুলো ভাঙা সম্ভব ছিল তার সবগুলোই ভেঙেছেন লিওনেল মেসি, শুধুমাত্র গোল্ডেন বুট ছাড়া। দুই হাজার চোদ্দ সালে তিনি টুর্নামেন্ট সেরা হয়েছিলেন, কিন্তু সোনার কাপটি যায়নি তার হাতে। মাঝে একটি বিশ্বকাপ বাদে দুই হাজার বাইশ সালে আবারও টুর্নামেন্ট সেরা হলেন লিওনেল মেসি এবং তার দলকে সেই সোনালি ট্রফিটি জিতিয়েই ছাড়লেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এই বিশ্বকাপের পরে মেসিকে কখনো আর সাদা নীল জার্সিতে দেখা যাবে না। আর্জেন্টিনা দলও হয়তো প্রস্তুত মেসির এই ফাঁকা জায়গাটি পূরণ করতে। আলভারেজ, দিবালা, মার্টিনেজরা নিশ্চয়ই প্রস্তুতি নিয়ে রেখেছেন মেসির এই ফাঁকা জায়গাটি পূরণ করতে। পরবর্তীতে তারাই আর্জেন্টিনা ফুটবল ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাবে সামনের দিকে। এই একটি বিশ্বকাপের মাধ্যমে মেসি উঠে গেলেন সমস্ত তর্ক বিতর্কের উপরে। মেসিকে সর্বকালের সেরা ফুটবলার বললে যারা দ্বিমত পোষণ করত তাদের মুখে এখন চুনকালি পড়েছে। এখন সবাই এক কথায় স্বীকার করতে বাধ্য যে সর্বকালের সেরা ফুটবলার হচ্ছে লিওনেল মেসি। এছাড়াও মেসিকে সর্বকালের সেরা ফুটবলার বলার বেশ কিছু কারণ রয়েছে। কারণ মেসি ইতিহাসের একমাত্র ফুটবলার যার কাছে সাত সাতটি ব্যালন ডি'অর রয়েছে এবং মেসি একমাত্র প্লেয়ার যিনি সবথেকে কম বছর বয়সে প্রথম ব্যালন ডি'অর জিতেছিলেন। মেসির বয়স যখন একুশ বছর ছিল তখন তিনি প্রথমবারের মতো ব্যালন ডি'অর জিতেছিলেন। এছাড়াও মেসি বার্সেলোনা ক্লাবের হয়ে ছয়শো চৌচল্লিশটি প্লাস গোল করেছিলেন। এটি ইতিহাসে আর কোনো প্লেয়ার ভাঙতে পারবে না। এখন মেসি এক স্বয়ংসম্পূর্ণ গল্পের নাম। তবে দুঃখজনক বিষয় হচ্ছে মেসিকে আমরা আর কখনো দেখতে পাবো না। বর্তমানে মেসির বয়স প্রায় পঁয়ত্রিশ বছর পার হয়ে গিয়েছে আর খুব জলদি মেসি অবসর নিতে চলেছে। কিন্তু প্রশ্ন এখন একটাই, মেসির মতো আর কোনো প্লেয়ার কি আমরা কখনো দেখতে পাবো? মেসির মতো এই কারিগর ফুটবল বিশ্ব কি আর কখনো দেখতে পাবে? আর কারা মেসির কঠিন ভক্ত কমেন্ট বক্সে জানিয়ে ফেলুন। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।